আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, আর সেটা রান্না করব মাইক্রো ওভেনে। এর আগে আমি ভাত রান্না করে দেখিয়েছি, পোলাও রান্না করে দেখিয়েছি এবং খিচুড়িও রান্না করে দেখিয়েছি। এছাড়া মাইক্রো ওভেনে কিভাবে পুডিং বানানো যায় মাত্র 5 মিনিটে সেটাও শেয়ার করেছি, বাদাম ভাজা যায় সেটাও শেয়ার করেছি। তো আজকে মুরগির মাংস রান্না করব। তো এর জন্য এখানে আমি নিয়েছি 800 গ্রাম ওজনের একটা মুরগি, কেটে পরিষ্কার করে নেওয়ার পর এখানে প্রায় 600 গ্রাম পরিমাণ মুরগির মাংস আছে। তো এই পরিমাপে আমি বাকি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এর সাথে আমি নিয়ে নিব দুইটা আলু। প্রতিটা আলুকে আমি 4 টুকরা করে নিয়েছি। এবারে এর সাথে যোগ করব চিকন করে কুচি করা 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, এবং আরও দিয়ে দিব 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সেই সাথে দুইটা কাঁচামরিচ আমি বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কাঁচামরিচ বাটাটা। এবারে যোগ করব গরম মশলা, দিয়ে দিব 3টা এলাচি, এলাচির মুখটা ফেটে দিয়েছি যাতে ঘ্রাণটা সহজে বের হতে পারে, 4টি লবঙ্গ, একটি দারচিনির টুকরো এরকম 1 আঙ্গুল পরিমাণ, তেজপাতাকে আমি 3 টুকরা করে দিয়ে দিব। এবারে যোগ করব গুঁড়া মশলা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। সেই সাথে যোগ করব আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং যোগ করব স্বাদ মতো লবণ। আমি 1 চা চামচ পরিমাণ দিচ্ছি, যদি না হয় তাহলে পরে আবার যোগ করব। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিব। আমি আজকে সোনালী মুরগি বা পাকিস্তানি মুরগি নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও একই পদ্ধতিতে রান্না করতে পারবেন। মাইক্রো ওভেনে ইচ্ছে করলে একদম কষা কষা করেও রান্না করা যায়, একদম মাখা মাখা করেও রান্না করা যায়, আবার ইচ্ছা করলে ঝোল দিয়েও রান্না করা যায়। আপনারা যে কোনোভাবেই রান্না করতে পারেন। যদি মাখা মাখা করে রান্না করতে চান তাহলে পানি যোগ না করেও রান্না করা যায়, আর যদি ঝোল ঝোল রান্না করতে চান তাহলে পানি যোগ করে নিলেই হয়। মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকনাটা খুলে নিব। এ পর্যায়ে যোগ করব তেল। আমি 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। এখন আবার একটু মেখে নিব। মেখে নিলাম। এবারে যে পাত্রটা আমি মাইক্রো ওভেনে দিয়ে রান্না করব সেই পাত্রটা নিলাম। এর মধ্যে চিকেন আর আলু একসাথে নিয়ে নিব। এবারে আমি বাটির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে চলে যাব মাইক্রো ওভেনে রান্নাটা শুরু করতে। বাটিটা আমি ওভেনের ভিতরে দিয়ে দিচ্ছি। যেই বাটিটাতে রান্না করা হবে সেই বাটিটা অবশ্যই মাইক্রো ওভেন প্রুফ হতে হবে, তা না হলে কিন্তু বাটিটা ফেটে যাবে। এবার ঢাকনা বন্ধ করে দিয়ে পানি না দেওয়া অবস্থায় বেশিক্ষণ একসাথে রান্না করা যাবে না। আমি প্রথমে 3 মিনিট দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। অপেক্ষা করছি 3 মিনিট। 3 মিনিট পর ওভেনের ঢাকনাটা খুলে এবার বাটিটা ভিতর থেকে বের করে নিব। এবার বাটির ঢাকনাটা খুলে নেড়ে দিব, উল্টিয়ে দিব। চিকেন থেকে কিন্তু পানি বের হয়েছে। এই যে মাইক্রো ওভেনে কিন্তু রান্নাটা চুলায় রান্না করার চাইতে তাড়াতাড়ি হয়। উল্টিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা লাগিয়ে আবারও 3 মিনিট রান্না করে নিব। আবারও 3 মিনিট রান্না করে নিলাম। এখন আবার মাইক্রোওভেন থেকে বাটিটা বের করে নিয়ে একটু নেড়ে চেড়ে আবারও আমি ওভেনে দিব আরও 3 মিনিটের জন্য।
আবারও 3 মিনিট রান্না করার পর বাটির ঢাকনাটা খুলছি, আবার একটু নেড়ে চেড়ে দিব। যে পানিটা উঠেছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। আমি ইচ্ছা করলে আরও বেশি সময় ধরে রান্না করে নিতে পারতাম, কিন্তু এভাবে আস্তে আস্তে রান্না করি। আজকে থেকে 19 বছর আগে এই বাটিটার সাথে আরেকটা এক সাইজ ছোট একটা বাটি ছিল, তখন আমার একদমই নতুন সংসার ছিল। তখন আমি মুরগির মাংস রান্না করতে যেয়ে বাটিটাই একদম ফেটে গিয়েছিল। তো সেই অভিজ্ঞতা থেকেই আমি এখন আর একসাথে অনেকক্ষণ ধরে রান্না করি না। একসাথে অনেকক্ষণ ধরে রান্না করলে পানিটা যখন একদমই ময়েস্ট থাকে না, তখন কাচের যে বাটিটা ইউজ করা হয় সেই বাটিটাই ভেঙে যায়। তো এবার আমি আবারও ওভেনে দিব 3 মিনিটের জন্য। তৃতীয়বারের মতো আবারও 3 মিনিট রান্না করে নিলাম। এবার আবারও বাটিটা বের করে নিয়ে আসবো। মশলা কষানো সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। আমরা চুলায় রান্না করলে যে ঘ্রাণটা বের হয় মাংস কষানোর, সেই ঘ্রাণটা বের হচ্ছে। মাইক্রো ওভেনে রান্নার এটাই একটা ঝামেলা যে বারবার বের করে নেড়েচেড়ে আবার মাইক্রো ওভেনে দিয়ে রান্না করতে হয়, এটাই একটা ঝামেলা। এছাড়া আর কোনো ঝামেলা নেই। চুলার তাপের যে একটা হিট আছে সেটা গায়ে লাগে না, কিন্তু এই যে বারবার বের করে এনে নেড়েচেড়ে আবার ঢোকাতে হয়, এই ঝামেলাটা মাইক্রো ওভেনের রান্নায় করতে হয়। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে চতুর্থবারের মতো আরও 3 মিনিটের জন্য মাইক্রো ওভেনে দিয়ে রান্না করে নিব। চতুর্থবার 3 মিনিট রান্না করার পর বাটির ঢাকনাটা খুলে নিব, আবারও নেড়ে চেড়ে নিব। চেক করে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার মানে মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে ঝোলের জন্য, গ্রেভির জন্য গরম পানি যোগ করতে পারেন, অথবা চাইলে এভাবেই রেখে দিতে পারেন। আর 3 মিনিট রান্না করে নিলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। মাংস অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ইচ্ছে করলে এখনও খাওয়া যাবে, তবে আলুটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে তাহলে আমাকে আরও 3 মিনিট রান্না করে নিলেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে অল্প একটু পানি যোগ করব যাতে একটু ঝোল পাওয়া যায়। যে বাটিটার মধ্যে আমি মাংসটা ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম সেই বাটিটার মধ্যে আধা কাপ পরিমাণ পানি দিয়ে ধুয়ে তারপর আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু আমি ঝোল দিয়েছি তাহলে আমি এ পর্যায়ে আর 5 মিনিট রান্না করব। যে পানিটা দিলাম এটা আমি গরম পানি দিইনি, যেহেতু এটা বাটি ধুয়ে পানি দিয়েছি, নর্মাল টেম্পারেচারের পানি, তাই আমি এটাকে 5 মিনিট রান্না করে নিব। তাহলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো তার আগে আমি একটু গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া যোগ করব। দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব আমি 8টি কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ দুইটা মিলিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর কাঁচামরিচের ঘ্রাণটা তো যে কোনো তরকারির মধ্যেই শেষে দিলে অনেক সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে, তো এই জন্য একটু বেশি করে কাঁচামরিচ দিলাম। মাইক্রোওভেনে রান্না করাটা কিন্তু আসলে সহজ, তবে একটু ঝামেলা পোহাতে হয়, এইটুকুই আর কি। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার আমি এটাকে রান্না করব আরও 5 মিনিট। ইনশাআল্লাহ এই 5 মিনিটেই আমার সবকিছু সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটাও সুন্দর হয়ে যাবে এবং রান্নাটাও শেষ হয়ে যাবে। তাহলে আমি এবার শেষবারের মতো মাইক্রোওভেনে দিচ্ছি 5 মিনিটের জন্য, অর্থাৎ এটা আমি পঞ্চমবার মাইক্রোওভেনে দিচ্ছি।
পঞ্চমবারের মতো আমি মাইক্রো ওভেনে দিয়ে রান্নাটা শেষ করলাম। রান্না কমপ্লিট। এবার বাটিটা ওভেন থেকে একেবারেই বের করে নিব। এবারে আমি রান্নার শেষে ঢাকনা খুলে নিচ্ছি। সবার শেষে আপনাদের চেহারাটা দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মুরগির মাংসটা একদম ভেঙে গেছে, তার মানে এটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর আগে আমি 5 মিনিট আগেই দেখেছিলাম আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট রান্না করার পরে তো অবশ্যই আলু সেদ্ধ হবে। তো এই হচ্ছে আমার মাইক্রো ওভেনে রান্নার চেহারা। তো এইভাবে কিন্তু মাইক্রো ওভেনেও রান্না করা যায় খুব ইজিভাবেই, তবে একটু ঝামেলা পোহাতে হয়, সেটা হচ্ছে বারবার বের করে নেড়ে চেড়ে দিতে হয়। একটা কথা অবশ্যই মনে রাখবেন যে যে বাটিটাতে রান্না করবেন সেটা অবশ্যই অবশ্যই মাইক্রো ওভেন প্রুফ হতে হবে, তা না হলে কিন্তু রান্না করা যাবে না। কারণ মাইক্রো ওভেনে হাই হিটে যখন রান্না করা হবে তখন কিন্তু বাটিটা ফেটে যাবে, সেই জন্য মাইক্রো ওভেন প্রুফ বাটি অবশ্যই হতে হবে। এর জন্য এই রান্নার প্রসেসটা সামান্য একটু ঝামেলার, খুব বেশি ঝামেলা যে তাও না। চুলায় রান্না করলে কিন্তু এর চেয়েও বেশি ঝামেলা আমাদের পোহাতে হয়, তো তার চেয়ে কিন্তু সহজ। টোটাল আমার এই রান্নাটা শেষ করতে লেগেছে 17 মিনিট, মাত্র 17 মিনিটেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো এভাবে আমরা ইচ্ছে করলে মাইক্রো ওভেনেও কিন্তু মুরগি মাংস রান্না করতে পারি। ভাত, খিচুড়ি, পোলাও সবকিছুই কিন্তু মাইক্রো ওভেনে রান্না করা যায়। তো এক এক করে আমি আস্তে আস্তে আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করব। আশা করছি আপনারা উপকৃত হবেন। যদি অনেক সময় গ্যাসের সমস্যা থাকে, আবার যারা সিলিন্ডার ব্যবহার করেন তাদেরও দেখা যায় সিলিন্ডার শেষ হয়ে গেছে, তখন হা হুতাশ শুরু হয়ে যায়। তাদের মোটামুটি কিছুটা সচ্ছলতা আছে, তাদের সবার বাসাতেই মাইক্রো ওভেন থাকে। আমাদের দৈনন্দিন জীবনের একটা প্রয়োজনীয় জিনিস। রান্নার চেহারাটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করতে পারেন। আশা করছি আপনারা উপকৃত হবেন এবং আপনাদের কাছেও ভালো লাগবে। আর টেস্টটা তো আর বললামই না, আপনারা নিজেরা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। চুলায় রান্না করার চাইতেও বেশি টেস্ট। অনেকেই আসলে মাইক্রো ওভেনের রেসিপি চাচ্ছিলেন, তাদের জন্যই আজকে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তো একটু ঝামেলা আমাকে পোহাতে হয়েছে, যেহেতু কিচেন এক জায়গায়, মাইক্রো ওভেনটা আরেক জায়গায়, তারপর আমি আপনাদের জন্য শেয়ার করলাম। তো আশা করছি রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।